What's up guys, welcome back to another video. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির গার্ডেন। কেউ তোমরা আমার এই চোখের অবস্থা দেখে কেউ কমেন্ট করতে যেও না যে ভাই তোমার চোখ ফুললো কি করে। আসলে একটা ছোট রকমের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ব্যথা করছে। ভিডিওটা সম্পূর্ণরূপে vlog রূপে তোমাদের কাছে পরিবেশন করতে চলেছে, তাই এই ভিডিওটা থেকে যদি কিছু শিখে থাকো তাহলে অবশ্যই বন্ধুদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করতে পারো। আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কারণ কি তোমাদের লাইক পেলে আমি আরো মোটিভেট হবো আপকামিং আরো vlog ভিডিও বানানোর জন্য আর গেম প্লে ভিডিও বানানোর জন্য। সো অবশ্যই লাইক করতে ভুলো না যেন। আর চ্যানেল নতুন হলে তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটন শো করছে, সাবস্ক্রাইব করে দাও আর তার পাশে থাকা বেল আইকনটা অন করে দাও এরকমই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে আজকের vlog ভিডিও স্টার্ট করা যাক।
এই ভিডিওতে আমি আমাদের ছাদের সিঁড়ি থেকে শুরু করে ছাদের কোন কোন জায়গায় কি কি গাছ আছে সম্পূর্ণটা এই ভিডিওতে কভার করব, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা থেকে কিছু শিখে থাকো তাহলে বন্ধুদের সাথেও অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে পারো।
আজকের ভিডিওটা শুরু করছি আমি প্রথম সিঁড়ি দিয়ে। সিঁড়িতে এখানে রয়েছে তোমরা প্রথমে দেখতেই পাচ্ছ যে তুলসী গাছ রয়েছে। আর একটা কথা বলে দিই, প্রত্যেকটা ব্রাহ্মণ বাড়িতে বা হিন্দু বাড়িতে তুলসী গাছ একটা কমন, কারণ কি এটা আমাদের ধার্মিক হচ্ছে গাছ। আর এরপরে যদি আমরা একটু ওপরে উঠি, এখানে দেখতে পাচ্ছ একটা লতানো টাইপের গাছ, যেটা অবশ্য আমার এখন মাথায় আসছে না গাছ, এই দুটো গাছের আমার ঠিক মাথায় আসছে না যে কি গাছ এটা। তোমরা যদি কেউ না এই গাছ দুটোকে চিনে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও উপকার হবে। সেকেন্ডের গাছগুলোর কথা যদি বলি, সেকেন্ডে সরি সেকেন্ডে একটাই গাছ রয়েছে যেটাও হচ্ছে লতানো টাইপের গাছ, আর এটা হচ্ছে একটা মানি প্লান্ট। দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে ভাই টাকার ভাই কি বলবো, পয়সাই পয়সা ভাই। দেখতে পাচ্ছ কত বড় মানি প্লান্ট আমাদের বাড়িতে রয়েছে, পুরো অর্ধেক বাড়িতে এই দখল করে বসে আছে, পুরো ছাদ অব্দি চলে যাচ্ছে। লতানো গাছের সাথে আর একটা এখানে টব রয়েছে, এই টবে রয়েছে একটা ফুল গাছ। এই ফুল গাছটা কেন অনেকটা দেখতেও, এই যে এই যে এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানে এই হলুদ কালারের এই ফুল গাছটা রয়েছে। তোমরা যদি এই গাছটা দেখেও কেউ চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর বাকি এইখানে যদি একটু নিচের দিকে তাকানো যায়, এইখানে না আমাদের বাটিতে রয়েছে একটা হচ্ছে লাকি ব্যাম্বু গাছ, যেটার একটু অবস্থা খুবই খারাপ, because যত্ন করেছি তাও জানি না কি কারণে। অলরাইট, আমরা এখন এসে গেছি ছাদের মধ্যে। আর ছাদের মধ্যে কি কি গাছ আছে সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। তার আগে একটু কথা বলে দিই, অবস্থা আজকে একটু খারাপ আছে, কারণ কি আকাশের ওয়েদার দেখেই তোমরা কিছুটা ধারণা নিতে পারছো যে ওয়েদার খুব একটা ভালো না। এই কিছুক্ষণ আগে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে চারিপাশে কাদা কাদা হয়ে আছে, আর আমি এখন পুরো খালি পায়ে ঘুরছি। সিঁড়িতে একদম উঠলেই তোমরা দেখতে পারবে এইখানে, মানে মূল ছাদে এন্ট্রি করলেই, এন্টার হলেই তোমরা দেখতে পারবে এই গাছটা। এবার এই গাছটার নামও আমি ঠিক জানি না, মানে আমি ছাদে মানে আসি গাছে জল দিয়ে চলে যাই, আমি ঠিক এই গাছগুলোর নাম জানি না। এটা মনে হয় খুব যে বেলি ফুল গাছ না কি গাছ একটা হবে হয়তো, তোমরা যারা জানো অবশ্যই তারা কমেন্ট করে জানাতে পারো। কমেন্ট বক্স তো ফাঁকা আছেই। আবার এই যে মাঝখানে এইটা হচ্ছে হলুদ জবা গাছ, তো দেখতেই পাচ্ছ আজ পর্যন্ত একবার কি দুবার ফুটেছে, তারপরে আর কোনোদিন ফুটতে দেখিনি এই গাছ হচ্ছে হলুদ জবা। এখনও হয়তো খুব রেয়ারলি ফোটে এই গাছে, রেয়ারলি। তারপরে এইখানে আর একটা ফুল গাছ আছে, তো এইখানে তিনটেই হচ্ছে ফুল গাছ। বাট এই গাছটা না কোনোদিন আমি ফুল ফোটেনি, আমি আজ পর্যন্ত ফুল ফোটেনি এটাতে। বাট এইটাতে এখনও একবার কি দুবার ফুটেছে, আর এটাতে হচ্ছে ফুটেছে খুব রেয়ারলি ফোটে এই গাছগুলোতে। অপোজিট সাইডে রয়েছে একটা বড় ঝোপঝাড়, যে আমরা এসে গেছি মূল ছাদে। যে শুরুটা করবো প্রথমে ফুল দিয়ে, যে কী কী ফুল আমাদের এই এখনও এই সাইডটাতে রয়েছে। তো হচ্ছে আমাদের প্রথম গাছ ছাদে একদম আসার পরেই যদি তোমরা ওর বাঁ দিকে তাকাও, এটা হচ্ছে আমাদের একদম প্রথম গাছ। এটা একটা জবা ফুল গাছ। তো এটাতে হচ্ছে আমাদের রানী জবা গাছ। তোমরা কুড়িটাকেও দেখতে পারবা, তোমরা যদি একবার ভালো করে একটু দেখো তোমরা কুড়িটাকেও দেখতে পারবা রানী জবা ফুলের গাছ।
আমাদের দ্বিতীয় গাছের যদি কথা বলি, আমাদের দ্বিতীয় গাছ হচ্ছে এই সুন্দর ফুল গাছটা। তোমরা কুড়িটা দেখেই বুঝতে পারছো এটি আরেকটি জবা গাছ। এই জবা গাছটার নাম হচ্ছে পঞ্চজবা। এর কুড়িটা একবার তোমরা একটু দেখো, কুড়িটা কত সুন্দর। এখানে কি হয় না, নর্মাল যে জবা ফুলগুলো হয় না, তাতে কি হয় একটা ডান্টি বেরোয়, বাট এর থেকে তিন ধরনের তিনটে ডান্টি বেরোয়। মানে এরকম একটা ফুলের মধ্যে তিনটে এরকম, মানে কি বলবো, কদমের মতন অনেকটা দেখতে হয় ফুল। আমরা চলে এসেছি আমাদের আরেকটি গাছে। অবশ্যই এখানে এখন হচ্ছে সেখানে ফুল ফোটেনি, কারণ কি বৃষ্টির জন্য সব ফুল ঝরে গেছে। আর এখানে কিছু কুড়িও তোমরা দেখতে পাচ্ছ, যদি ফোকাস ঠিকভাবে পড়ে তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোটো ছোটো কুড়ি। আর আমরা চলে এসেছি আমাদের
আর একটা হচ্ছে গাছে, বলতে গেলে এইটার কুড়ি হচ্ছে হয় হচ্ছে গোলাপি, মানে এইটাও একই গাছ, ওই গাছটা আর এই গাছটা দুটোই একই গাছ, তো পার্থক্য কিছুই নেই। শুধু এই গাছে হয় গোলাপি কালারের ফুল আর ওই গাছে হয় হচ্ছে তোমার সাদা কালারের ফুল। আর এইটা হচ্ছে আমাদের লাস্ট, মানে এই সাইডের লাস্ট গাছ, যেটা হচ্ছে আর একটা জবা ফুল গাছ। তো এখানে হয় হচ্ছে তোমাদের একটুখানি অন্য একটা কালার, গোলাপি কালারের ফুল গাছ হয়।
একটা ছোট প্রশ্ন আছে যে সব তোমাদের কাছে যারা ভিউয়ার্স আছে তো তাদের মধ্যে যদি কেউ হচ্ছে অ্যাস্ট্রোলজার বা এরকম মানে জ্যোতিষী টাইপের থেকে থাকেন, একটা আমার প্রশ্ন বড় আছে, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। প্রশ্নটা হচ্ছে, আমি খুব আগে অনেক দিন আগে শুনেছিলাম আমার দাদার মুখে যে ক্যাকটাস গাছে নাকি জল দিতে না, জল দিলে নাকি ক্ষতি হয়। এটা কি সত্যি না মিথ্যে একটু যারা যদি কেউ জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজার টাইপের কেউ থেকে থাকো তাহলে আমাকে না একটুখানি কমেন্ট করে একটু জানিও।
আমরা এখন এসে গেছি সেই ক্যাকটাস গাছের এরিয়াতে। আর এখানে মূলত রয়েছে টোটাল তিনটে ক্যাকটাস গাছ, এই একটা, এই একটা, এই একটা। সত্যি কথা বলতে গেলে এই টবের থেকেই ক্যাকটাস নিয়ে গিয়ে আমরা এই টবটাতে দিয়েছি।
আর এখানে মূলত যদি আসল ক্যাকটাসটা মানে যে এই টবে মূলত কোনটা মেনলি এখানে রাখা ছিল তাহলে দেখতে পারবা, এই যে এখানে একটা সে ছোট্ট সরু ক্যাকটাস দেখতে পাচ্ছ, এইটাই মূলত এই টবে ছিল। বাট এখন আপাতত এটা মর্মান্তিক অবস্থা হয়ে গেছে, কারণ কি এই সব পুরো টবটা জুড়ে এই ক্যাকটাসটা ছড়িয়ে গেছে।
এবার তোমাদের দেখাবো কিছু স্পেশাল কিছু, কারণ কি তোমরা এতক্ষণ ফুল গাছ দেখলা, তারপরে ক্যাকটাস গাছ দেখলা, বাট তোমাদেরকে এবার একটুখানি ভালো কিছু দেখাবো, যেটা হচ্ছে ফল গাছ, যেটা তোমরা মূলত দেখার জন্য তোমাদের মন এতক্ষণ ধরে হয়তো এক্সাইটেড একটু ছিল। আশাটা করছি এই লম্বু টাইপের গাছটা দিয়ে, যেটা হচ্ছে ভাবতে পারছি একটা মাত্র টবে আছে আর এই টবটি কত লম্বা হয়ে যাচ্ছে, বাট এখনও পর্যন্ত এই গাছে কোনো ফল ধরেনি, জানি না কেন। এতে অনেক কিছু দেওয়া আছে।
তোমরা যদি জিজ্ঞেস করো তাহলে এই গাছটার নাম হচ্ছে, এটা হচ্ছে মূল কথা সবেদা গাছ। আর দেখতেই পাচ্ছ বেশ ঝাঁকালো। আর এখানে তোমাদেরকে একটা ভালো বেশ জিনিস,
এই দেখো এখানে কিছু ছোট ছোট, আমি হাত দিয়ে বেশি ঢুকাচ্ছি না আঙুল, এখানে কিছু ছোট ছোট সবেদাও ধরেছে, বাট এগুলো কয়দিন বাদে ঝরেও যাবে, জানি না কেন প্রত্যেকবার ধরে কিন্তু কোনোবার ফল হচ্ছে না, জানি না কেন। তোমরা যদি কেউ জেনে থাকো যে এটার কোনো সলিউশন, তাহলে সেটা কমেন্টে জানাতে পারো।
আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সবথেকে সাকসেসফুল ফল গাছ। আর গাছে ফলগুলোর সাইজ দেখো কি বড় বড়। আশা করি তোমাদের একটু লোভ লাগছে, বাট তোমরাও চাইলে বাড়িতে অবশ্যই এই শরবতের লেবু গাছ হচ্ছে বাড়িতে তোমরাও টবে লাগাতে পারো। আর এই গা প্রত্যেকটা আমাদের বাড়িতে এই প্রত্যেকটা গাছ আছে না, মানে এই তিনটে গাছেরই বয়স হচ্ছে তোমাদের তিন থেকে সাড়ে তিন বছর বয়স।
আমাদের জলের ঢপের নিচে রয়েছে এই একটা অ্যালোভেরা গাছ, আর কত বড় দেখো। আর এখানে একটু জংলি টংলি গাছ আছে, আর এটা একটা ডেকোরেশনের গাছ বলতে পারো। বাইরে তিন একটা টবে তিনটে তিনটে করে রয়েছে। আর ওইদিকে একটা কি জানি না এটা কী গাছ, তবে এই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ না এই নোংরা টাইপের, বাট এটাও নোংরা নেই, এখানেও এক প্রকার ফুল হয় যেটা অটোমেটিক হয়েছে।
এইখানে আমাদের সামনে রয়েছে হচ্ছে গোলাপ ফুল গাছ, যেখানে এখন আপাতত গোলাপ নেই, আর গোলাপ হলেও ঝরে যাচ্ছে। তাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। এই একটা ছোট্ট গোলাপ রয়েছে, আর এখানে একটা গোলাপ রয়েছে।
আর নিচে যদি দেখো, নিচে একটা বিশাল বড় একটা অ্যালোভেরার ঝোপঝাড় আছে। সামনে হচ্ছে তোমাদের কারি পাতা গাছ। তো এই হচ্ছে আপাতত এইটুকুই হচ্ছে এখানে আছে। আরও তোমাদের
এখন আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ পর্যায়ে।
সামনে তোমরা একটা নারকেলের মতন এই যে ঝাউ গাছ, মানে ঝাউ গাছ না, সরি ঝাউ গাছ না, এরকম নারকেলের পাতার মতো দেখতে পাচ্ছ এই গাছটা। এই গাছটা একটা ডেকোরেশনের গাছ, তোমরা অনেক অনুষ্ঠানে দেখতে পারবে এই গাছটিকে। অনেক বড় হয়ে গেছে গাছটা। সামনে একটা জবা ফুল গাছ আছে সামনে, আর এই দিকে সামনে আর একটা জবা ফুল গাছ আছে। এই দিকে যদি এই
এইটা হচ্ছে পুদিনা পাতা গাছ, আর এটাকে আমরা রেখেছি আপাতত। আর এটা হচ্ছে আমাদের পুদিনা পাতা গাছ, পুদিনা পাতাই তো বলে আশা করি। এরপরে যদি তোমরা দেখো তাহলে এখানে হচ্ছে সামনেই দেখতে পাচ্ছ একটা বড় ডালালা গাছ, এটা হচ্ছে আমাদের জবা ফুল গাছ। এরপরে ওর পাশেই রয়েছে আর একটা গাছ, যেটার হচ্ছে চেরি ব্লসম গাছ, মানে অনেকটা চেরি ব্লসমের মতনই পাতাগুলোতে হচ্ছে ফুল ফোটে। এবার সামনের কথা যদি বলি, সামনে হচ্ছে দুখানাই ঝাউ গাছের মতো দেখতে গাছ। আর গাইস আমার থেকে একটা বড় মিস্টেক হয়ে গেছে, আমি শুরুতে এই গাছটিকে দেখাতে পারিনি, মানে আমার চোখে পড়েনি। এইটি হচ্ছে তোমরা ভেতরে একটা চেরি ব্লসমের মতো একটা গাছ দেখেছিলাম না, ওটা ছিল হচ্ছে গোলাপি পাতাওয়ালা, আর এটা হচ্ছে সাদা পাতাওয়ালা। আর একটা পাতাওয়ালাও হয় যেটা হচ্ছে একটু চকলেট কালারের, সেটা এখন আমাদের বাড়িতে নেই, এখন উপস্থিত নেই, তো খুব শীঘ্রই আসবে, তখন নয় তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো এই ছিল আমাদের বাড়ির এই ছোট্ট গার্ডেনটা, কেমন লাগলো সেটা একটু জানিও কমেন্ট করে।
ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিতে পারো। যদি গার্ডেনিং দেখে যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে তোমাদের বন্ধু সেই বন্ধুর সাথে শেয়ার করো যারা হচ্ছে গার্ডেনিং নিয়ে খুব ভালোবাসে, তাদের সাথে শেয়ার করতে পারো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, এরকমই নিত্য নতুন unique unique vlog plus game play ভিডিওর মজা পাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন vlog এ, তার জন্য গুড বাই।